আচ্ছা আপু, এই যে ভাইরাল কেকগুলো যে আপনার যে আগারগাঁও বিক্রি করতেছেন, আসলে বানায় কে?
আমি নিজে,
আপনি নিজে বানান? তাই বিক্রি করতেছেন এখানে পাশে কে আর যে এই পাশে কে?
আমার ছেলে, আর পিছনে আমার বাবা আছে, আর এটা এটা আমার ভাই হয়।
আচ্ছা আপনার ছেলে, আচ্ছা আপনার বাবাও আছে, আর এই পাশে কে?
আর
আপনার ভাইয়া। তো আপনি নিজে বানান এবং আপনার ফ্যামিলি সহ মোটামুটি সবাই বিক্রি করতেছেন, আপনাকে হেল্প করতেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্রি হচ্ছে এখানে আগারগাঁও কিন্তু ভাইরাল কেকের মেলা হয়েছে। তো আপু এই যে বিক্রি করছেন, এখানে তো একটা ছেলেকে দেখেছি ভাইরাল, আপনাকেও তো দেখলাম যে টিকটকে অনেক ভাইরাল, আপনি কি হঠাৎ করে এখানে বুঝতে পারলাম?
ও, আমাকে টিকটকে ভাইরাল দেখছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো টিকটকে ভাইরাল ছিলাম না আগে। এখানে হচ্ছে আমার কেক ভাইরাল হয়ে গেছে, তারপরে গিয়ে টিকটকের খবর হয়েছে।
না আপনি তো টিকটক করতেন মনে হচ্ছে।
হ্যাঁ, টিকটক আমি করতাম, কিন্তু তখন তো কেউ জানতো না আমি টিকটক করতাম, বা কেউ আমাকে মানে এইভাবে এসে জিজ্ঞেসও করতো না। কিন্তু যখন আমার কেকটা ভাইরাল হয়েছে তখন আইসা এখন বলে টিকটক করেন এই সেই। তো কি কেক বানাইলে কি টিকটক করা যাবে না?
ও আচ্ছা আচ্ছা, তাহলে কেক বিক্রি করে মানে টিকটকের ফলোয়ার কিন্তু পাইছেন।
হ্যাঁ,
আগে আগে কত ফলোয়ার আছিল?
কেক বিক্রি করে টিকটকের ফলোয়ার পাইনি তো, আমি শখই করতাম টিকটক।
পান নাই? তাই তো দর্শক আপনারা যারা দেখছেন আসলে ভাইরাল কেক খাওয়ার জন্য আপু এখানে আসতে হলে কোথায় আসতে হবে? আপনার লোকেশনটা?
এটা আইসিটি টাওয়ারের ঠিক অপর পাশে।
আইসিটি টাওয়ারের ঠিক অপোজিটে। যাক ভালোই লাগলো, আগারগাঁতে এখন একটা কেকের মেলা হয়েছে, সেই আপু টিকটকের ভাইরাল পারসন, তিনি আবার কেক বিক্রি করতেছেন, ভালোই লাগছে।
টিকটকের ভাইরাল পারসন না, বলেন যে কেক দিয়ে ভাইরাল পারসন, এটা ভুল কথা, টিকটকের ভাইরাল পারসন।
হ্যাঁ কেক দিয়ে ভাইরাল পারসন। যাক দর্শক বলে দেবে আসলে কিভাবে ভাইরাল হয়েছেন।